আসসালামু আলাইকুম। Engineer.com থেকে ইঞ্জিনিয়ার মাহমুদুল হাসান বলতেছি। আজকে আবার আরেকটি ভিডিওতে চলে আসলাম আপনাদের কাছে। আজকে আমাদের একটা কমন সমস্যা, যে বেকার সমস্যা, যে বেকার সমস্যাটাকে আমরা খুব বেশি আজকে তার মধ্যে শিক্ষিত বেকাররা বেশি, সবচেয়ে বেশি শিক্ষিত বেকাররা। কারণ হলো আমরা অনেক বড় ইউনিভার্সিটি, অনেক ভালো পড়াশোনা করে আমরা কিন্তু চাকরি লেভেলে আসি। আমরা কিন্তু এই জিনিসটা আমরা আমাদের গার্ডিয়ান এবং আমাদের মানে আমরা যারা স্টুডেন্ট তারা এটা জানি না, আমাদের শিক্ষাক্ষেত্রে যে সার্টিফিকেটটা, এটা একটা মাত্র মানে কর্মজীবনের জন্য এটা মাত্র একটা প্রবেশপত্র। যেমন পরীক্ষাতে ঢোকার জন্য যে প্রবেশপত্র দরকার হয় এবং পরীক্ষাতে ঢোকার জন্য যে প্রবেশপত্র দেখিয়ে আমরা পরীক্ষার হলে ঢুকি, সে প্রবেশপত্র পরীক্ষার হলে কোনো কাজে আসে না, শুধু একমাত্র রোল নম্বরটা দেখা যায়। ঠিক তেমনি চাকরি ক্ষেত্রে একাডেমিক যে সার্টিফিকেটটা, সেটা হলো একটা একমাত্র প্রবেশপত্র। সেটাকে আপনারা রিকভার করতে হবে কিভাবে? এখন আমরা মনে করি আমি তো বুয়েট থেকে পড়াশোনা করে আসছি, আমি অমুক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি, আমি মনে হয় চাকরি জীবনে ঢুকলেই মনে হচ্ছে যে আমাকে 20,000, 50,000, 1 লাখ টাকা বেতন দিয়ে দিবে। না, এই চিন্তাটাই আমরা ভুল। আমরা যখন চাকরি করি সর্বপ্রথম আমাদের মানে আমি আমার জীবনে দেখছি যারা স্যালারিটাকে প্রাধান্য দেয় তারাই শেষমেশ মানে বেকার থাকে। না, আপনাকে যে একটা কোম্পানি 20,000 টাকা বা 15,000 টাকা স্যালারি দিবে কী কারণে, আপনি কি জানেন? আপনি কি মনে করেন যে গদ বাঁধা পড়াশোনা, হ্যাঁ পড়াশোনা অবশ্যই দরকার আছে, এই পড়াশোনা করে আপনি কি জানতে পারছেন, এই কোম্পানি কি কি ইফেক্ট ফেলতেছে? আপনি সর্বপ্রথম যে চাকরিটা, স্যালারির কথা চিন্তা মাথায় বাদ দিয়ে আপনি ঢুকে যান, কত টাকা স্যালারি দিচ্ছে ডাজন্ট ম্যাটার, আপনার দরকার একটা চাকরি, চাকরি ঢুকে যান, আপনি একটা কাজ দেখেন। যদি কোম্পানি আপনাকে 10 টাকা বেতন দেয়, কোম্পানিকে যদি আপনি 100 টাকা ইনকাম করে দিতে পারেন, কোম্পানিকে যদি আপনি বলেন যে আমি আপনাকে 100 টাকা ইনকাম করে দিতে পারতেছি, আপনি আমাকে 20 টাকা বেতন দেন, কোম্পানি আপনাকে দিতে বাধ্য। যদি এই কোম্পানি আপনাকে নাও দেয়, অন্য কোনো প্রতিষ্ঠান আপনাকে ঠিক সেটা মূল্যায়ন করবে। এখন একটা প্রতিষ্ঠান আপনাকে 20 টাকা দেবে কিসের উপর ভিত্তি করে, এই জিনিসটা একটু চিন্তা করছেন যে কী জানেন আপনি? একটা সেলসে আপনি কি সেলস আপনি জানেন? সেলসে জব করবেন, আপনি সেলসে কী জানেন? আপনি তো বিগিনার, আপনি কিছুই জানেন না। আপনি তো সেই ভাইবা বোর্ড কোম্পানিকে আশ্বস্ত করতে পারবেন না যে আপনি তাকে প্রতি মাসে 100 টাকা স্যালারি দিতে পারবেন। আপনি পারবেন? আপনি গ্যারান্টি দিতে পারবেন? আপনি একজন অ্যাজ এ বিগিনার হিসেবে পারবেন না। ঠিক তেমনি আপনি একজন প্রোগ্রামার, আপনি কি বলতে পারবেন আপনার প্রোগ্রামটা একবার বেস্ট প্রোগ্রাম হবে? আপনি কি বলতে পারবেন এক্সেল শিটের যে কাজ জানেন আপনি সেটা একবারে মানে একবার সুপার ডুপার হবে? আপনি কিছুই জানেন না, আপনি স্টার্ট। আমি আমার জীবনে দেখছি, আমি নিজেও একটা প্রতিষ্ঠানে জব করি এবং নিজেরও ছোট্টখাটো একটা প্রতিষ্ঠান চালাই। তো সেই জায়গায় দেখছি যারা ইন্টারভিউ দিতে আসে তাদের যারা দেখছি স্যালারি নিয়ে খুব মানে একবার প্রথম কথাটাই বলে স্যালারি। যখন আমি তাকে বলি আপনি কী জানেন, আমি আপনাকে 20 টাকা না 50 টাকা স্যালারি দেবো, কিন্তু আপনি আমাকে কী দিতে পারবেন? আমি তো আমার পকেট থেকে আপনাকে স্যালারি দেবো না, আপনারটা আপনি ইনকাম করে স্যালারি নিতে হবে। তো সেই ক্ষেত্রে প্রথম যে জবটা হবে আপনাদের শিক্ষা জীবনে, তো সেটা আপনি একবারে খুব স্যালারি কত টাকা সেটা নিয়ে সরাসরি ঢুকে যান মার্কেটে, চাকরির মার্কেটে আপনি ঢুকে যান। যখন আপনি একটা কাজ জানবেন, যখন আপনি এটা ডেভেলপ করবেন, কোয়ালিটিফুল হবে, তো এই কোম্পানি যদি আপনাকে মূল্যায়ন নাও করে, অন্য কোম্পানি আপনাকে মূল্যায়ন করবে। এটা হলো মূল কথা। সেই ছাত্ররাই মানে তার সার্টিফিকেটকে বা তার পড়াশোনাকে কাজে লাগিয়ে সে দেশের এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং তার পরিবারের জন্য কিছু করতে পারে। কারা? তারা যারা স্টুডেন্ট অবস্থায় কিছু না কিছু করে, স্টুডেন্ট অবস্থায় তার নেশা থাকে কিছু না কিছু করার জন্য। যেমন কেউ আছে পাশাপাশি টিউশনি করায়, কেউ জব করে, কেউ পার্ট টাইম জব করে, কিছু না কিছু একটা করে। যারা বেকার হাঁটে মানে হাঁটা চলা, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, বন্ধু বান্ধব, তারা তাদের সার্টিফিকেট দিয়ে কিছুই করতে পারে না। আমি আমার জীবনে দেখিনি। যদি কারো ভালো ব্যবসা থাকে, মানে তাদের যদি কারো বাবার ব্যবসা থাকে, ওই পড়াশোনা শেষ করে নিয়ে ব্যবসায় বসে, নইলে ইউরোপে চলে যাচ্ছে, নইলে মিডল ইস্ট চলে যাচ্ছে। কিন্তু তারাই পড়াশোনাকে কাজে লাগাইতে পারছে। যে ছেলেরা প্রতিনিয়ত, যেই ছেলেদের সন্তানেরা প্রতিনিয়ত, তার বাবার কোটি টাকা আছে, আমি অনেককে দেখছি তার বাবার কোটি টাকা আছে, কিন্তু সে বাবার এই কোটি টাকার দিকে তাকায় নাই। সে পড়াশোনার পাশাপাশি একটা টিউশনি করার চেষ্টা করছে, একটা পার্ট টাইম জব করার চেষ্টা করছে। তখন তার মধ্যে পড়াশোনাকে কাজে লাগিয়ে যে একটা ইন্টারেস্ট জাগে, সেটা জাগে। কিন্তু আমরা দেখি কিন্তু বেশিরভাগ ছাত্র মা বাবাও এইগুলোতে আমাদের সন্তানদেরকে মানে ইন্সপায়ার করে না যে না, মাঝে মাঝে মা বাবারা বলে আমার এত টাকা, এত টাকা সম্পত্তি আছে, এত লক্ষ টাকা কে খাবে, আমার ছেলেকে বুঝি এই কাজ করার জন্য। আপনার ছেলেকে তো স্টার্ট করতে হবে, তৈরি করতে হবে। জীবনটা অনেক কঠিন যুদ্ধ, আপনার ছায়ার তলে কতদিন রাখবেন? 20 বছর, 25 বছর, তারপর কিন্তু আপনার আপনার ছেলেকে ছেড়ে দিতে হবে এই সমাজে। তাই বলি আমরা স্টুডেন্ট অবস্থায় কিছু করার চেষ্টা করি। আর সেকেন্ড কথা হলো, আমরা যদি স্টুডেন্ট অবস্থায় কিছু নাও করি, চাকরি ক্ষেত্রে আমরা কখনো স্যালারিটাকে প্রাধান্য না দিয়ে আমরা কাজ শেখার জন্য যে কোনো একটা কোম্পানিতে জয়েন করে ফেলি। তারপর আমার এক সর্বশেষ একটা কথা বলে আমি আমার ভিডিওটাকে শেষ করতেছি। যেটা হলো, আমার স্যার একদিন একটা কথা বলছে যে তোমরা টাকার পিছনে দৌড়ায়ও না, তোমরা কর্মের পিছনে দৌড়াও।